প্রকাশ্য দিবালোকে চুরি করতে এসে আটক এক চোর। দিন দুপুরে বিশালগড় ব্রিজ এলাকায় একটি মোবাইল দোকানে চুরি করতে এসে আটক কুখ্যাত চোর সুনীল বাহাদুর ছেত্রী। তাকে উত্তম মধ্যম দিয়ে তুলে দেওয়া হয় বিশালগড় পুলিশের হাতে। দোকান মালিকের অনুপস্থিতির সুযোগে দোকান থেকে দুটি স্পিকার, একটি মোবাইল এবং একটি ক্যামেরা চুরি করে নিয়ে পালিয়ে যাওয়ার পথে স্থানীয়দের হাতে আটক হয় ওই চোর। পূর্বেও এই দোকান থেকে একটি মোবাইল ও পাওয়ার ব্যাংক চুরি করেছিল এই চোর। লোভ সামলাতে না পেরে দ্বিতীয়বার চুরি করতে এসে আটক হয় সে। জনগণের উত্তম মাধ্যমের চোরের ঘটনাটি স্বীকার করে সে।
কি কারণে চুরি করছস?
দাদা, বাবার ডেথ সার্টিফিকেট লাগে চুরি করছি।
তোর নাম কি?
আমার নাম সুনীল বাহাদুর ছেত্রী।
কি?
সুনীল বাহাদুর ছেত্রী।
সুনীল বাহাদুর।
হুম।
বাড়ি কোনখানে?
বাড়ি তোমার বি- এ বিশালগড়।
হেরমা।
বিশাল এমনি হেমনে বাড়ি।
তোর বাবার নাম কি?
আমার বাবার নাম আমার আমার বাবার নাম অরুণ দেব, অরুণ বাহাদুর ছেত্রী।
Bureau report, P V northeast.